আপনারা ইতিমধ্যেই দেখেছেন দিনাজপুরে বিএনপির দুইজন চাঁদাবাজ ধরে থানার ভিতরে নিয়ে আসার পরে বিএনপির ভাইরা থানায় আক্রমণ করছে। এটা কি কোনো সভ্য মানুষের আচরণ হইতে পারে? কোন চাঁদাবাজ অপরাধীকে থানায় এরেস্ট করে আনার পরে থানায় আক্রমণ করে চাঁদাবাজ গুন্ডাকে আবার ছিনায় নিয়ে যাওয়া, এটা কোনো ভদ্র কোনো দলের কর্মীদের আচরণ হইতে পারে না। আর আগামী দিনে এই ভোলায় তজুমদ্দিনে ভোলায় তজুমদ্দিনে বিএনপির নেতাদের পরিচয়ে তাদের পদধারী নেতারা স্বামীকে বান্দা রেখে স্ত্রীকে ধর্ষণ করছে। আচ্ছা আপনারাই বলেন তো, এটা কোনো মানুষ কি তার স্বামীকে বান্দা স্ত্রীকে ধর্ষণ করতে পারে? যদি কোনো দলের নেতা কর্মীদের এই চরিত্র হয়, তাহলে তো আমি মনে করি যে এই দলকে আজকে এই মুহূর্তে এই দেশের আঠারো কোটি মানুষকে তালাক দেওয়ার দরকার। এই জন্যে আমি আর লম্বা করব না। আপনারা যে যে অবস্থানে আছেন ঘরে ঘরে মানুষকে দাওয়াত দেন, পিআর সিস্টেমটা কাকে বলে এটা বোঝানোর জন্য চেষ্টা করেন। বিচার এবং সংস্কারের ব্যাপারটা আরো জোর দিতে হবে এবং আমরা আরো দাবি করেছি, আজান হয়ে গেছে, আমরা এখনই শেষ করবো ইনশাল্লাহ। আমরা আরো একটা দাবি উত্থাপন করেছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। নির্বাচন কমিশন নিরপেক্ষ কিনা, কোন দলের প্রতি বেশি ভাইস্ট হয়ে যায় কিনা, এটা তো একটা পরীক্ষা নেওয়ার দরকার। যদি ইউনিয়ন উপজেলা পর্যায়ে নির্বাচনগুলো হয়, যদি নির্বাচন কমিশন নিরপেক্ষতার পরিচয় দিতে পারে, নিরপেক্ষতা বজায় রাখতে পারে, তাহলে আমরা জাতীয় নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত হতে পারি। কথা ঠিক না? সেই হিসাবে আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করতে হবে, গত দুই হাজার আঠারো সালে আমাদের যে সুলাইমান সাহেব দেউলাবাড়ি আঠারো না উনিশ সালে বাইশ সালে সুলাইমান সাহেব যে দেউলাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ছিলেন, আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সুলাইমান সাহেবকে এই দেউলাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না? এ ভাই আপনারা খুশি তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, আজকে আমাদের এই যে সুলাইমান সাহেব দেউলাবাড়ি ইউনিয়ন শাখার চেয়ারম্যান পদপ্রার্থী, আগামী দিনে ইনশাআল্লাহ একজন আলেমকে আপনারা দেউলাবাড়ি চেয়ারম্যান পেয়ে খুশি না বেজার? যদি খুশি হয় তাহলে সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা হলো যে বিএনপির অনেক ভাইয়েরা মিডিয়াতে আইসা আমাদেরকে আওয়ামী লীগের দালাল বলতেছে, আমাদেরকে বলতেছে আমরা নাকি চোদ্দ সালে নির্বাচন করছি। ভাই, চোদ্দ সালে কি আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছিলাম? হ্যাঁ, যে সমস্ত দলের নেতারা ওই টক শোতে বৈশা চোদ্দ সালে আমরা নির্বাচনে গেছি কি জায়গায় এইটাই জানে না, ওরা তো আসলে নেতা না, ওরা তো মিথ্যুক ধোকাবাজ। কথা রেখে না, আসলে ওরাই সবচেয়ে বড় দালাল। কথা রেখে না। সেটা আমরা চোদ্দ নির্বাচনে যাই নাই, বিএনপিও যায় নাই, আমরাও যাই নাই। আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ, বিএনপির কমরে জোর ছিল না, এই জন্য ডক্টর কামালকে নেতা বানায় তারা নির্বাচনে গেছে। আর আমাদের নেতার কমরে জোর আছে, এই জন্য আমরা একাই নির্বাচনে গেছি। কথা ঠিক না? দালালি যদি কেউ করে থাকে, ডক্টর কামাল সাহেব কোন দলের লোক ছিল আমরা জানি না। ডক্টর কামাল সাহেব সে তো আওয়ামী লীগের প্রোডাক্ট, আওয়ামী লীগ থেকে তার জন্ম, তাকে নেতা বানিয়ে বিএনপি দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেছে। তাইলে এবং ওই নির্বাচনে বিএনপির ছয়জন এমপি হয়েছে, তারা শপথ গ্রহণ করে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত সংসদে যে রুমিন ফারহানা, হারুন, এরা বক্তব্য দিছে না? তাইলে আমরা যদি আওয়ামী লীগের দালাল বা দোসর হই, তারা কি? তারা তো তাহলে আওয়ামী লীগের আব্বা। কথা ঠিক না? এই জন্য অহেতু মিথ্যা কোনো ব্লেম আপনারা দিবেন না। আরেকটা কথা বলে যে নায়েবে আমির সাহেব বরিশালের মেয়র নির্বাচনে গেছে, তাহলে নায়েবে আমির সাহেব বরিশালের মেয়র নির্বাচনে গেছে, বেশ ভালো কথা। চট্টগ্রামের শাহাদত যে নির্বাচনে গেছে সেটা কার আমলে গেছে? ইশরাক ঢাকা দক্ষিণ সিটির মেয়র, সে কার আমলে নির্বাচন করছে? তারা তো আওয়ামী লীগ, আওয়ামী নারায়ণগঞ্জের তৈমুর আলম কার আমলে নির্বাচন করছে? স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন এক জিনিস না। নিজেরা শাক দিয়ে যদি মাছ ঢাকতে যান তাহলে কিন্তু সব আস্তে আস্তে বের হয়ে আসবে। আমরা যদি বলা শুরু করি আপনাদের মুখ মাথা নিচের দিকে চলে যাবে। আপনাদের আমাদের বিরুদ্ধে খাম্বা চুরির অভিযোগ নেই, আমরা এতিমের মাল আত্মসাৎ করার অভিযোগ আমাদের বিরুদ্ধে নাই, আমরা চোরা কারবারের অভিযোগ আমাদের বিরুদ্ধে নাই, মাদকের চালান উপার থেকে এবার আছে এই অভিযোগ ইসলামী আন্দোলনের বিরুদ্ধে নাই। এজন্য আগামী দিনে যদি আপনারা ইসলামী আন্দোলনের পক্ষে জনমত গড়ে তুলতে পারেন, আমি আপনাদের কাছে লিখিত দিতে পারি ঘাটাইলকে মাদক মুক্ত করব। আমি আপনাদেরকে লিখিত দিতে পারি ঘাটাইলে কোনো ধর্ষণ হবে না।
আমি আপনাদেরকে লিখিত দিতে পারি, ঘাটাইলে অন্যায়ভাবে কোনো হত্যা হবে না। আমি আপনাদেরকে লিখিত দিতে পারি, আপনাদের জন্য বরাদ্দের একটা পয়সা চুরি হবে না। আপনাদের ন্যায্য পাওনাটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম। যদি ঘাটাইলের জনগণ আমার কাছে লিখিত চায়, আমি লিখিত দিব, কারণ আমাদের দলের জন্ম থেকে এই পর্যন্ত চুরির ইতিহাস নেই, মাদকের ইতিহাস নেই, গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি, টেন্ডারবাজির ইতিহাস নেই। বরঞ্চ আমরা মাদকের বিরুদ্ধে, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে। এই দেশের যুব সমাজকে, বিশেষ করে এই দুই দলের নেতারা যুবকদেরকে গাঁজার কলকি ধরায় দিয়া, ফেন্সিডিলের বোতল ধরায় দিয়া তাদের গোলাম বানায়া যুবকদের চরিত্র হরণ করতেছে। এই জন্য আমাদের তিপ্পান্ন বছরে তাদের চরিত্র দেখছি, তিপ্পান্ন বছর থেকে ফিরে আসতে হবে। এখন যুবকরাও আর তাদেরকে চায় না। ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার বুঝাবার আর তৌফিক দান করুক। আমরা কারোর বিরুদ্ধে বলতে চাই না, যদি আপনারা আমাদেরকে বাধ্য করেন তাহলে আমাদের বলতে তো বাধ্য হবো। আপনারা আমাদের বিরুদ্ধে বললে তো আমাদের এটা জবাব দেওয়া লাগবে। আর আপনারা যদি চুপ থাকেন, আপনারা আপনাদের মতবাদ নিয়ে আগান, আমরা আমাদের মতবাদ নিয়ে আমরা সামনের দিকে আগাই। আর যদি আপনারা আমাদের বিরুদ্ধে অহেতুক মিথ্যা অভিযোগ দেন, তাহলে কিন্তু আমরা মুখ খুলতে বাধ্য হব। আজকেও যা বলছি আপনারা না বললে এই কথাগুলো বলার দরকার ছিল না, বলতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার বুঝাবার তৌফিক দান করুক। জুলাই মাস চলতেছে, এই জুলাই আগস্টে যত ভাইয়েরা শাহাদাত বরণ করছে, মারা গেছে, তাদের জন্য দোয়া করব, এবং যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়। যারা শহীদ শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।